আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, Germany, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia সহ আর অন্যান্য দেশের মোটর এবং বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং কাস্টমার রিভিউ মেশিনস পণ্য নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে রাশিয়ান মোটর। আমাদের কাছে এসেছে এই মোটরটা 20 ঘোড়া মোটর। এগুলো মোটর অনেক কোয়ালিটি সম্পন্ন এবং এটার যে ফ্রি এম্পিয়ার হচ্ছে মাত্র 12 এম্পিয়ার, অর্থাৎ এই মোটরগুলো যদি লো ভোল্টেজে যদি হয় সেক্ষেত্রে কিন্তু এটা চলবে আর কি। 380 ভোল্টে কিন্তু এই মোটরটা সিস্টেম করা হচ্ছে, 4 পোল সিস্টেম কানেক্ট যে কানেকশনটা রয়েছে আর কি, অর্থাৎ লো ভোল্টেজে কিন্তু এই মোটর খুব সুন্দরভাবে চলবে এই মোটরটা। এবং এর যে কয়েলটা কীরকম কয়েলও আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এই মোটরটা কিন্তু রং করে এই পর্যন্ত দাঁড়াইছে আমাদের কাছে, দেখুন একদম ফিনিশিং এরকম। বর্তমানে আমাদের কাছে এগুলো মোটর রয়েছে মাত্র 10 পিস। যারা এগুলো মোটর নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে কল দিতে হবে এবং বিস্তারিত সেখানে কথা বলতে হবে। এবং যারা দেশের বাইরে রয়েছে আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা কল দিতে পারবেন। বাংলাদেশ টাইম সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনারা অবশ্যই প্রথমে ভয়েস SMS দেবেন, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে নক করা হবে। তো এই মোটরটা দেখুন কোয়ালিটি সম্পন্ন এবং এটার যে চিহ্ন বক্সটা এটা রাশিয়ার মোটর আর কি। আর ফ্যান কভার দেখতে অনেক সুন্দর আর কি, আমার অনেক পছন্দ আর কি এই ফ্যান কভারটা। তো এটা অরিজিনাল কয়েলটাও রয়েছে। আসলে এরকম কয়েল আমার লাইফে বলতে প্রথম দেখেছি কিছু মোটর, এই প্রথম কিন্তু আমাদের কাছে MEW এরকম ছাড়াও কিন্তু রাশিয়ান মোটর কয়েল এসেছে। আসলে এরকম কয়েল আমার দেখার যে সৌভাগ্য আমি নিজেও জানি না আসলে এরকম কয়েল আমি পাবো আর কি। এই প্রথম আমি এরকম কিন্তু কয়েল চকচকে একদম কয়েল পেয়েছি, অরিজিনাল কয়েল দেখুন। তাছাড়া এরকম কয়েল পেয়েছি, একটু কালারটা লালটি কালার সিস্টেম, আর দেখা যাচ্ছে এটার যে কালারটা একবারে সোনালি সিস্টেম কালারটা, এটা অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর এবং এর যে ইনসুলেশন যে আইপিটা রয়েছে আইপিটা অনেক বেশি অন্য অন্য মোটর থেকে, অর্থাৎ এটা লাস্টিংও বেশি মোটামুটি, এটা পারফেক্ট সব দিক থেকেই অন্য অন্য মোটর থেকেও এটা মোটামুটি সবচেয়ে লাস্টিং হবে। যাদের 20 ঘোড়া মোটর প্রয়োজন, 20 ঘোড়া মোটর ঠিকমতো লোড নিচ্ছে না, দেখা যাচ্ছে অনেক ধরনের প্রবলেম হচ্ছে, তারা কিন্তু এই মোটরটা নিতে পারেন। আর যারা অরিজিনাল কয়েল কীভাবে চিনবেন, তারা কিন্তু এরকম কয়েল একদম স্ক্রিনশট নিয়ে আপনার অন্যান্য দোকান থেকে যাচাই করে নিতে পারবেন যে ভাই এরকম কয়েল আমাকে দিতে হবে অরিজিনাল কয়েল, তাহলে আশা করি আপনারা অবশ্যই জিতবেন, আপনারা ঠকবেন না। অবশ্যই আপনার বিজনেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেগুলো মোটর লাস্টিং হবে আর কি। দেখুন এর যে কয়েলের সিস্টেমটা দেখুন অন্যরকম। আমাদের কাছে কিন্তু এরকম মোটর 10 পিস এসেছে। যারা রাশিয়ান মোটর যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন।
যারা দেশের বাইরে প্রবাসী ভাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আমার কাছে ডিরেক্টলি কল দিতে পারবেন এই নাম্বারে, ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে। আর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা অর্ডার করবেন অনলাইনে, অবশ্যই দিতে পারবো আর কি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রথমেই আপনাকে 50% টাকা পে করতে হবে, 50% কন্ডিশনে যাবে এগুলো মোটর। দেখুন কয়েল আসলে অন্যরকম আসলে। আর যারা আমাদের এই ঠিকানায় আসতে চাচ্ছেন, আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের একটা বগুড়া জেলা, কাহালু থানা, সান্তাহার রোডে বিবিরপুকুর বাজার আমাদের এই শপটা। দেখুন কয়েলটা অন্যরকম আসলে চকচকা সোনালি কালার। অন্য অন্য কয়েল কিন্তু লালটি কালার থাকে, কিন্তু এটা সোনালি কালার। অর্থাৎ এই মোটরটা পোড়ার ক্ষেত্রে অনেক টাইম লাগবে, আসলে অনেক লোডের ব্যাপার হবে আর কি এই মোটরটা পুড়তে গেলে। আসলে এরকম কয়েল আসলে আমার পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিচ্ছে। আর আমাদের ঠিকানা আসতে হলে আপনাকে প্রথমেই বগুড়া জেলার চার মাথা আসতে হবে। চার মাথা থেকে মাত্র 10 কিলোমিটার বিবিরপুকুর বাজার আমাদের ঠিকানা, বিবিরপুকুর বাজার। আমাদের ডিসক্রিপশন বক্সে এইগুলো।